আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুগণ, আমি আপনাদের বন্ধু মোহাম্মদ দেলোয়ার হোসেন গোলজার সাদক, হলিফায়ার হিলিং মাস্টার। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যাদের শরীর গামলে প্রচণ্ড গন্ধ কয় শরীরে, শরীর যখন গামে, গাম থেকে প্রচণ্ড গন্ধ কয়, সেজন্যে আজকে একটা টেকনিক নিয়ে আসছি। যেহেতু গরম আসছে, গরমে অনেকেই শরীর ঘামতেছে, তো ঘামলে যদি শরীরে গন্ধ কয়, তাইলে আশেপাশে অতি আপনজনও যদি থাকে, তাইলে নাক ঘুরে অন্যদিকে নিয়ে যায়। হ্যাঁ, তো এতে বেচারা খুব লজ্জায় পড়ে যায়। সেই জন্যে আজকের যে টেকনিকটা নিয়ে আসছি, এই টেকনিকটা যদি আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ এই সমস্যা আর থাকবে না। তো আসেন দেখি কি সে টেকনিক। তার আগে বলে নেই, আমি রেকির মাধ্যমে আপনাদের শরীরের যে কোনো রোগের হিলিংয়ের মাধ্যমে এর চিকিৎসা করে থাকি। যদি আপনারা মনে করেন যে বহুদিন ধরে ডাক্তারি চিকিৎসা করতেছি, কবিরাজি চিকিৎসা করতেছি, ভালো হইতেছে না, তাইলে পাশাপাশি রেকি হিলিং নিতে পারেন। এতে রেকি এমন এক জিনিস যার কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতিকর কোনো বিষয় নাই। রেকি শুভ এনার্জি, রেকি মানুষকে শুভ শক্তি দেয়, শুভ পথে ফিরিয়ে আনে। রেকি কোনো সময় মানবের কোনো ক্ষতিকর কোনো কিছু করে না। রেকি সর্বদাই আদমের সেবক, আদমের সেবা করে। রেকির কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এর নাই, এর কোনো ভেদাভেদ নাই। রেকি হলো আদমের জন্য। মহান আল্লাহ তাআলা কুদরতি এই ব্যবস্থা, নূরে এলাহির এই ব্যবস্থাটা নিয়েছেন। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি হওয়ার পরই আদমের সেবার জন্য এই নূরের চিকিৎসাটা প্রচলিত আছে, পৃথিবীর সব কান্ট্রির মধ্যেই আছে। তো আমি এই যে অ্যাঞ্জেল নাম্বারগুলো দেই, এই অ্যাঞ্জেল নাম্বারগুলো অ্যাঞ্জেল থেকে প্রাপ্ত। অ্যাঞ্জেলরা বিভিন্ন রোগের জন্য, বিভিন্ন সমস্যার জন্য নাম্বারগুলো দিয়ে থাকেন, যে মানুষের যাতে কল্যাণ হয়। মানুষ তো বুঝে না কে কোনভাবে, কিভাবে, কি সমস্যা, কি বলবো, কি সমস্যার জন্য কিভাবে বললা, কিভাবে এটাতে মুক্ত হবে। সেজন্যেই এই নাম্বারগুলো আমরা দিয়ে থাকি, মানুষের যাতে ক্ষতির হাত থেকে বাঁচে, মানুষের যাতে কল্যাণ হয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমার যারা ফ্রেন্ড আছেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা আগে আমার সাথে আছেন, এদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এখন এই ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে আমার অনুরোধ, সবার কাছে আমার অনুরোধ, যদি আমার এই চ্যানেল থেকে বিন্দু পরিমাণ কারো কল্যাণ হয়, তো দয়া করিয়া আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, যাতে আপনার বন্ধু বান্ধবও দেখে এতে কিছু ফায়দা লাভ করতে পারে। হ্যাঁ, আমার চ্যানেলের মধ্যে যাই আমি দিতেছি, সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষার পরে সম্পূর্ণ কার্যকারী 100% গ্যারান্টি দিয়েই তারপরে আমি ভিডিওগুলি দিতেছি। ভবিষ্যতেও দিয়ে যাব। দেহের এমন কোনো রোগ নাই যে রোগের রেকির মাধ্যমে কোনো চিকিৎসা নাই। এই পৃথিবীর মধ্যে যত রোগ আছে, প্রত্যেকটা রোগের রেকির মাধ্যমে, হিলিংয়ের মাধ্যমে এর চিকিৎসা আছে। তো যদি আপনারা কেউ রেকি শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব শেখানো যায় শেখাবো। আর যদি কেউ রেকির মাধ্যমে, হিলিংয়ের মাধ্যমে চিকিৎসা নিতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, দয়া করে। এছাড়াও অন্য কোনো বিষয়ে জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। তো চলেন, নাম্বারটা কি, কিভাবে ব্যবহার করবেন। নাম্বারটার চারটা তরিকা আছে। একটা তরিকা হলো, আপনি যদি ডান হাতি হন, ডান হাতে লেখেন, বাম পাশে লিখে রাখবেন কালো অথবা নীল কালি দিয়া। আপনি যে পাত্র দিয়ে পানি খান, পানির ওই পাত্রের গায়ে লিখে রাখবেন। ওই আপনি মনে মনে এটা জপ করবেন। হ্যাঁ, একের অধিক জায়গায়, শরীরের বাম পাশে একের অধিক জায়গায় লিখে রাখবেন, পানির গায়ে লিখে রাখবেন আর জপ করবেন। তিনটা করলে চলে ইনশাল্লাহ। তো চলেন, নাম্বারটা কি? নাম্বারটা হলো 76 space 42 space 117। তো এরপরও নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই নাম্বারটা যদি কেউ ব্যবহার করেন, বিশ্বাস করে ব্যবহার করেন, ইনশাল্লাহ আল্লাহ চায় তো আপনি যে কোনো নাম্বার আপনি যখন ব্যবহার করবেন, সম্পূর্ণ কিছুই বিশ্বাসের সহিত ব্যবহার করবেন। বিশ্বাসের সহিত ব্যবহার করলে আপনি এটার 100 100 রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর যদি দেখি নাম্বার ব্যবহার করে হইলে হইলো, না হইলে না, এটা তো আমার পয়সা খরচ হইতেছে না, এমন হইলে ব্যবহার করেন না। এমন হইলে, এমন দোয়াশা মতো হলে, একিন যদি না হয়, আপনার যদি বিশ্বাস না হয়, তাহলে এই নাম্বারে আপনার কোনো কাজ করবে না। অতএব আপনি সম্পূর্ণ বিশ্বাসের সহিত এই নাম্বারটি ব্যবহার করেন, ব্যবহার করলে ইনশাল্লাহ 100 100 রেজাল্ট পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার আশেপাশে বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা পৌঁছে দিয়েন, শেয়ার করে দিয়েন, একটা লাইক দিন। আল্লাহ হাফেজ।